দক্ষিণের ওয়ার্ড সেক্রেটারি জনাব জহিরুদ্দিন ভাই এবং আরো উপস্থিত আছেন জামাত ইসলামের ইকবাল, আটত্রিশ নম্বর ওয়ার্ডের উত্তরের সম্মানিত সেক্রেটারি আমাদের আলতাফ ভাই। আজকে আসলে এটা আপনাদের একটা উপহার স্বরূপ, এটা করে থাকি সেই উদ্দেশ্যে আজকে আটত্রিশ নম্বর ওয়ার্ড উন্নয়ন ফোরামের উদ্যোগে সমাজ কল্যাণ পরিষদের সহযোগিতায় আমরা আপনাদের মাঝে কিছুটা হলো শীত শীত নিবারণের জন্য একটা ছোট উপহার হিসেবে নিয়ে এসেছে। আমি এই উপহারটুকু আজকে আপনাদের মাঝে বিতরণ করবেন সমাজ কল্যাণ প্রতিষ্ঠানের সম্মানিত সহ সেক্রেটারি জনাব শফিউল আলম সুবহানী ভাই এবং আরো অন্যান্য মেহমানবৃন্দ।
কোরআন কোরআন একটু কি করেন তো, হ্যাঁ একটু তুলুন।
দাঁড়াই বললে ভালো হবে, দাঁড়াই দাঁড়াই দাঁড়াই।
أعوذ بالله من الشيطان الرجيم.
ক্লাস নাই, ক্লাস নাই,
بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমি অনুষ্ঠানের শুরুতে পর্যায়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য অনুরোধ করছি মিস্টার ব্যাংকার জনাব মোহাম্মদ হানিফ সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ ও মঞ্চ উপবিষ্ট আমার বিভিন্ন পদে পদবীর ভাইয়েরা এবং আমার সামনে আমার দিনী ভাইয়েরা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি,
উঠলাম।
আপনারা জানেন আমাদের আটত্রিশ নম্বর ওয়ার্ডের অন্যতম শিক্ষানুরাগী বিশিষ্ট আসলে এই শীত বস্ত্র আপনি এটা হলো স্বরূপ আমাদের হোসেন ভাইয়ের পক্ষ থেকে ছোটকাল থেকে দেখেছি আমি পড়ছে, এই বিপদ থেকে কিভাবে উদ্ধার করবে, ওনার সীমিত সম্পদের মধ্যে, সীমিত আয়ের মধ্যে কথা ব্যস্ত থাকতো।
দিল।
মানে উনি এই ধরনের একটা জনদরদি, এই যে কথাগুলি না বললেই নয়, কারণ আমি দেখতাম যে ওনার সাথে।
সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের জামাত ইসলামের কর্ণফুলী ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব জহিরুদ্দিন ভাইকে। জনাব জহিরুদ্দিন ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আজকের এই ইসলামী সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আমরা যদি সমাজে একে অপরের হয়ে কাজ করি তাহলে দেখবেন একদিন আমাদের এখানে কম্বল না আরো অনেক দামি জিনিস দিত, নেওয়ার মতো লোক থাকবে না। কিন্তু আজকে আমাদের দেশের যে শাসন ব্যবস্থায় যারাই ছিল তারাই লুটে পুটে খেয়েছে, লুটে পুটে খাওয়ার কারণে আজকে আমার যোগ্য নেতৃত্ব নির্বাচন করবেন, যে সৎ ও যোগ্য নেতৃত্ব আপনাদেরকে সুস্থ ইসলামী এক ইসলাম এমন একটি শাসন ব্যবস্থা চাই, ইসলাম এমন একটি শান্তির বার্তা দেয় যে শান্তির বার্তা সকলে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আসুন আমরা আগামী দিন একটি সুন্দর বাংলাদেশ গঠন করি, সকলের অংশগ্রহণের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গঠক, আমাদের আগামী প্রজন্ম একটি সুন্দর বাংলাদেশ পাক, এই আশা ব্যক্ত করে আমার কথা এখানে।
কর্মকর্তা এবং হালিশহর আটত্রিশ নম্বর উন্নয়ন ফোরামের সম্মানিত সভাপতি জনাব।
সবাই একটু ওয়ালাইকুম সালাম বলেন। এটা আমি সালাম দিছি, আপনারা সালামের জবাব দেওয়াটা ওয়াজিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় গ্রামের উদ্যোগে আমাদের এলাকার আটত্রিশ নম্বর এলাকার সম্মানিত মা বোনদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সেই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। সাথে সাথে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের সম্মানিত সহসাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী জনাব শফিউল আলম সুবহানী ভাইকে আমরা তিন নম্বর ওয়ার্ডের এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার সুস্বাস্থ্য কামনা করছি। প্রিয় উপস্থিতি, প্রতি বছর এই শীতের সময় আমরা চেষ্টা করি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের খেদমতে দুই একটি কথা আপনাদের কানে পৌঁছানোর জন্য চেষ্টা করি। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? কে বলতে পারবেন? আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে আমাদেরকে আশরাফুল মাখলুকাত বলেছেন। সমাজের সমাজে কিছু ধনী লোক, কিছু মধ্যবিত্ত লোক, কিছু গরিব লোক কেন রেখেছেন? যারা গরিব, যারা মধ্যবিত্ত, যারা মানুষের কাছে হাত করতে পারে না, তাদেরকে আল্লাহ একটা স্টেজ দিয়েছেন। এটা হচ্ছে সমাজের ধনী মানুষ, তারা ওই এলাকার যারা মধ্যবিত্ত, যারা মানুষের কাছে হাত পাততে পারে না, তাদের জন্য ওই ধনী লোকগুলো কি কাজ করছে, এটা একটা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। ধন দিয়েছি, সম্পদ দিয়েছি, পরীক্ষা স্বরূপ এই এলাকার আশেপাশে যারা গরিব মানুষ আছে, খেতে কষ্ট হচ্ছে, চাকরি নাই, বাকরি নাই, যারা নিরহ, এই মানুষগুলোকে ওই ধনী লোকগুলো কি পরিমাণ সাহায্য সহযোগিতা করছে, পরীক্ষা স্বরূপ তাদেরকে ধন দিয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা এখানে যারা আছি আমরা কেউ এরকম ধনী লোক নয়। আমরা এই কাজ করি ধনী লোকদেরকে নিয়ে, ধনী লোকদের থেকে নিয়ে এরকম আমাদের এলাকার আশেপাশে গরিব মানুষ তথা নিরহ মানুষ, অসহায় মানুষগুলোকে আমরা কিছু দেওয়ার চেষ্টা করছি। প্রিয় উপস্থিতি, একটি কম্বল দিয়ে আপনার পরিবারের সবাই হয়তো কম্বল আপনাদের জন্য একটা সহযোগী হিসাবে কাজ করবে। এটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই কম্বল দিয়ে আপনার যে এই পরিবারের অভাব ঘুচাবে না। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, সর্বশ্রেষ্ঠ জীব বানিয়েছে। আমাদের যে দায়িত্ব, এই দায়িত্ব হচ্ছে আল্লাহকে আমাকে চিনতে হবে। আল্লাহকে আমাকে যাই নামাজ দিয়ে নামাজে বসে কিনা এটা একটু চিন্তা করতে হবে প্রিয় ভাইরা। এটা যদি না করি, আল্লাহ আমাকে গরিব বানিয়ে যে পরীক্ষা করছেন, আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো না। আপনি সমাজের অসহায় মানুষ বলেন, আপনি সমাজের গরিব মানুষ বলেন, আপনার দোষ না, আল্লাহ এটা একটা পরীক্ষা। আপনার অভাব অনটনে দুঃখে দুর্দশায় আপনি যদি আল্লাহকে রাজি করতে পারেন, আল্লাহকে খুশি করতে পারেন, আপনি গরিব অবস্থায় যদি কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে যান, আল্লাহ আপনাকে মাফ করবেন। এই জিনিসগুলো পৌঁছে দেওয়া শুধুমাত্র একটি।
কারণ আপনাদেরকে এখানে ডাকা হয়েছে আমাদের কথাগুলো আপনাদের কর্ণকুহরে পৌঁছিয়ে দেওয়ার জন্য। আমরা যে কাজ করছি, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এই কাজগুলো করছি। আমরা সবাই এখানে জামাতের লোকজন, আমরা জামাতের পক্ষ থেকে এই কাজগুলো করছি। আগামীতে আগামীতে জামাত ইসলামী চাই এদেশে, আগামীতে জামাত ইসলামী আপনাদের কাছে যাবে, হয়তো বলবে জামাতের এই লোকগুলো আগামীতে নির্বাচন করতে চায়, জামাতের এই মানুষগুলো সমাজে খেদমত করতে চায়, তাদেরকে যদি উপহার হিসাবে আপনাদের সামনে দাঁড় করানো হয়, আপনাদের সহযোগিতা করতে হবে, ঠিক কিনা? পারবেন তো ইনশাআল্লাহ। সেজন্য প্রিয় উপস্থিতি, প্রিয় ভাই বোনেরা, ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমরা যদি এভাবে করতে পারি, এই দেশের এই দেশের মানুষের যে প্রতিবার সরকার পরিবর্তন হয়, প্রতিবার মানুষের নেতার পরিবর্তন হয়, কিন্তু গরিব মানুষের পরিবর্তন হয় না। সেই জন্য জামাত ইসলামী এবার সুযোগ এসেছে, আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে যদি জামাত ইসলামী যারা না জামাত ইসলামী যাদেরকে এই এলাকায় উপহার হিসেবে খেদমত করার জন্য দায়িত্ব দিবেন, এই মানুষগুলোকে আমরা সবাই মিলে ইনশাআল্লাহ যদি সহযোগিতা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি জামাত ইসলামীর মাধ্যমে এই দেশে একটি সুন্দর সমাজ, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হবে। প্রিয় ভাইরা, আর বেশি কথা না বলেন, এই এভাবে যদি আমরা যার যার অবস্থান থেকে যদি কাজ করতে পারি, তাহলে আমি আল্লাহর কাছে বলতে পারবো জামাত ইসলামী কি করতে পেরেছে, কি করেছে আমি জানি না, আমরা আল্লাহর দ্বীনের পক্ষে একটু সহযোগিতা করেছি। এটা যদি হয়ে থাকে আমি দুনিয়াতে সফল, আখিরাতে সফল। প্রিয় উপস্থিতি, আর বেশি কথা না বলে আগামীতে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে আগামী দিনে আপনাদেরকে আরো বেশি খেদমত করার আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সংক্ষিপ্তভাবে ইসলামী আন্দোলনের কর্মী এবং
কে কামনা করে না করে না এমন কি কেউ আছে? আমার তো মনে হয় নাই। দুনিয়ার শান্তি সকলেই চায়, সেই জন্য তার একটা পরিকল্পনা থাকে। আমার তিনটা ছেলে, আমার মনে বলে তিনজনের জন্য তিনটা গাড়ি যদি আমি করতে পারি, তিনজনের জন্য যদি তিনটা ফ্ল্যাট বাড়ি করতে পারি, তাহলে মনে হয় ভালো হয়। কারণ এটা একটা পরিকল্পনার দাবি, অর্থাৎ সুখী জীবনের জন্য, সুন্দরভাবে জীবন কাটাবার জন্য কে না চায়। আমি ব্যবসায়ী, আমার একটা দোকান আছে, এখন আমার তিনটা ছেলের জন্য যদি তিনটা দোকান হয় হয় এইরকম দুনিয়ার চিন্তা, দুনিয়ার পরিকল্পনা অনেকেই করে। এই জন্য দুনিয়ার পরিকল্পনা আমাদের শেষ নাই, কিন্তু আখেরাতের।
দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তির জন্য আমাদের কি পরিকল্পনা আছে? আমরা কি খাতা কলম নিয়ে বসেছি? আমার হায়াত ষাট বছর বা সত্তর বছর ধরলাম, আমি আখিরাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, আখিরাতে মুক্তির জন্য আমি কি পরিকল্পনা কবরে চলে যাচ্ছি? আমার তো কোনো পরিকল্পনা নাই। সেই জন্য দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তির জন্য একটা পরিকল্পনা থাকা দরকার। সম্মানিত ভাইয়েরা, ইসলামী পার্টি পেশ করেছে। আজকে সমাজে শান্তি নাই কেন? আল্লাহর আইন নাই। যে আইনগুলো আছে এগুলো মানব রচিত আইন। এই মানব রচিত আইনের অধীনে আল্লাহর খলিফারা, আল্লাহর এই বন্দারা শান্তি পাবে না। তাহলে দুনিয়ার আইন মানুষকে শান্তি দিতে পারে না। এই জন্য আল্লাহর আইন আমরা চাই, আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই। আজকে আপনারা দেখেন বাংলাদেশে যতটা কম্বল আসছিল এমন একটা সময়ে আমাদের যাদের জাতির পিতার কথা বলেছিলেন তিনিও একটা কম্বল পান নাই। তার মানে কম্বল এসেছে ঠিক, কিন্তু তিনি পান নাই। এর কারণ হচ্ছে নেতৃত্বে যারা থাকেন তারা এইগুলা সঠিকভাবে বিতরণ করতে পারেন নাই, চলে গেছে। তাহলে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ছাড়া দুনিয়াতে শান্তি আসবে না। খোলাফায়ে রাশিদিনের জীবনটা আপনারা দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের কি যেমনি ছিলেন বন্ধু তেমনি ছিলেন শ্বশুর, এরপর ছিলেন তিনি রাষ্ট্রপ্রধান। ঠিক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শ্বশুর, তিনি ছিলেন আবার রাষ্ট্রপ্রধান। এইভাবে দুইজন হচ্ছে শ্বশুর, দুইজন হচ্ছে জামাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুইজন জামাতা ছিলেন। আর উমর এবং হযরত আবু বকর তারা দুজন শ্বশুর ছিলেন। এই লোকগুলা বাছাই করা, এদের হাতে যখন নেতৃত্ব এসেছে, এমন যাদের হাতে যাদের কাছে জাকাত আসে, এদের জাকাত পরিকল্পনা একটা গবেষণা করে এই মন্ত্রণালয়ে দেওয়ার পর এই টাকাগুলো মনে করেন আমার জাকাত আসছে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা আমি জাকাত এই রাষ্ট্রীয় ফান্ডে দেওয়ার পর আমার A category, B category, C category গরিব যারা আছে, শিক্ষিত যারা আছে, তাদের যারা যারা জাকাত খেতে পারবে, অভাব রয়েছে, যারা বেকার রয়েছে, এদের একটা লিস্ট যাবে। এইভাবে করে দশ হাজার কোটি টাকা রাষ্ট্রীয় ফান্ডে আসার পর সরকার চিন্তা করবে কি প্রথম ক্যাটাগরিতে কাদেরকে চাকরি দেওয়া দরকার, দ্বিতীয় ক্যাটাগরিতে কাদেরকে চাকরি দেওয়া দরকার। এইভাবে পুনর্বাসন করার পর দ্বিতীয় বছর দেখা যাবে যে আরো দশ হাজার কোটি টাকা এইখানে জমা হয়েছে। তৃতীয় বছর দেখা যাবে এরকম পাঁচটা বছরের মধ্যে হাজার হাজার কোটি টাকা যেটা ফান্ডে আসবে জাকাত ফান্ডে, এই টাকা দিয়ে সমাজের যারা বঞ্চিত, যাদের দুইটা হাত আছে, দুইটা পা আছে, এদেরকে
Yeah.
অত্যন্ত মানে বেড়ে গেছে। কারণ কি? এখানে আল্লাহর আইন দিয়ে সমাজকে নেতৃত্ব করা হয়। আজকে আমরা মানুষের আইন দিয়ে নেতৃত্ব দিচ্ছি বিদায় কোনো দিক থেকে আমাদের বরকত নাই। সুতরাং আসুন, আপনি যদি যাওয়ার আগেই যেন আমাদের কলমা হয়, শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষের লোকগুলাকে যদি আমরা সমাজে উপস্থাপন করতে পারি, তাহলে দেখা যাবে যে আপনার অধিকার ফিরে পাবেন, আপনি শান্তি ফিরে পাবেন। এই জন্য ইসলামী সমাজ কল্যাণ পরিষদ প্রতিটা বছর।